আমি কবিতা পাঠ করছি। আমার নাম হচ্ছে আকাশ গয়ালি, পাথরঘাটা। নজরুলের একটি কবিতা পাঠ করছি, ভুল হলে ক্ষমা করে দেবেন। হরিবল। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের পূজারি। দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়াইয়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখি আকুল পূজারি খুলিলা ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পন্থা দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। সাহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফিরিয়া চলে, তিমির রাত্র পথ জড়িয়া তার ক্ষুধার মানিকে চলে। ভুকারি ফিরিয়া কয়, ওই মন্দির দেবতার হায় দেবতা তোমার নয়, ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শীর্ণ আছিল অঠেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে অজীর্ণ চিন, ডাকিল পন্থা দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখিলে এঠা, ভুকা আছো মর্গে ভাগাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভুকারি কহিল, না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা। ভুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, আশিটি বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তবে মন্দির মসজিদে প্রভু নাই, এ মানুষের দাবি, ওই মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথা কালা পাহাড়, ভেঙে ফেলাই যত মন্দিরের দেওয়া তালাদার। খোদার ঘরে কি কপাট লাগায়, কি দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষেরই ঘৃণা করি, ওরা কারা বেদ বাইবেল চুমিছে মরি মরি, অমুক হইতে কিতাব গ্রন্থ নেও জোর করে কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কিতাব সেই মানুষের মেরে। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ করতে পারলাম না, অনেক টাইম অনেক ধন্যবাদ সবাইকে। হরি বল। আমার কথায় ভুল হলে, নজরুলের কবিতা তো অনেক দিন পরে করছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। হরি বল।